হয়েছেন। অতএব যখন এত দুনিয়ার জমিনে খাইবারের যুদ্ধে একজন মহিলা বিষ মাখায়া বিশ্বনবীরে খাওয়িয়েছিলেন, কিন্তু বিশ্বনবী তখন ইন্তেকাল করেন নাই। তারপরে যখন পেটের ব্যথা উঠেছে, যন্ত্রণা উঠেছে, শরীরের যন্ত্রণা উঠেছে, তখন বিশ্বনবী বলতেছেন, ও আয়েশা শোনো শোনো শোনো, ওই খাইবারের যুদ্ধে যে একজন মহিলা আমার বিষ খাওয়িয়েছিল, ওই বিষের যন্ত্রণা মনে হয় এখন রিয়াকশন মেরেছে রে বিবি। সেই সময় যন্ত্রণা শুরু হলো। এবার বিশ্বনবী বেমারে পড়লেন, অতএব বিছানায় পড়ে গেলেন, কঠিন জ্বর এসেছে, বিরক্ত হয়েছেন। তারপরে বললেন, আমারে আমার কাছে পানি নিয়ে আসা হলো। ওই পানিগুলি মাঝে মধ্যে বিশ্বনবী মাথায় দেয়, আর আয়েশা ওই মাথাটা হিলিয়ে অর্থাৎ ভালো করে টিপে দেয়। সমস্ত বিবিদের ডাক দিয়ে বললেন, আমার বিবিরা, তোমাদের কাছে আমি একটা পারমিশন চাই, অতএব তোমরা যদি আমি আয়েশার ঘরে থাকতে পছন্দ করি, অতএব তোমরা যদি আমার ইজাজত দাও, তোমার তোমরা যদি আমার অর্ডার দাও, তাহলে আমি আয়েশার ঘরে আমার জীবনটা এখন কাটাতে পারি। সমস্ত বিবি বললেন, নবী গো, আপনার ইচ্ছা মতো আপনি যার ঘরে থাকতে চান থাকেন, আমরা কোনো বাধা দেব না, আমাদের মনের ভিতরে কোনো সন্দেহ নেই, অতএব আমরা মনের ভিতরে কোনো খারাপই নেই। বিশ্বনবী আয়েশার বাড়িতেই থাকলেন। মসজিদে নববীর ভিতর কাছ থেকে আয়েশার বাড়িটা ছিল পাশাপাশি। এই সময় যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে জ্বর এসেছে, বিকট অনেক জ্বর এসেছে, শরীরটা গরম হয়েছে, বিশ্বনবী থাকতে পারেন না গরমের চোটে। এরকম করে যখন থাকতে পারে না, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে ডাক দিচ্ছেন, আর আয়েশা আসছিলেন। এবার নামাজের সময় হয়েছে, নামাজের সময় হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আয়েশা, আমারে পানি দাও, আমি উজু করে আমি নামাজরত অবস্থায় চলে যাব। বিশ্বনবী উজু করলেন, উজু বানানোর পরে মসজিদ নববীর দিকে যাবে। যখন যাবে, বিশ্বনবী দুইজন সাহাবীর ওপরে কান্দের ওপরে ভর করে যাচ্ছিলেন। ইন the mean time যেন আর সহ্য করতে পারলেন না, সেখান দিয়ে থপস করে পড়ে গেলেন। আবার একটু পরে উঠলেন, ওঠানোর পরে গেলেন মসজিদে নববীর দিকে। এবার মসজিদে নববীর ভিতরে সাহাবা একরামেরা, ওমর, আলী, উসমান সবাই রয়েছে, আবু বকর সবাই যখন মসজিদে নববীর ভিতরে রয়েছে, বিশ্বনবীর ইমামতি ছাড়া তারা ইমামতি করতে কেউ চায় না, সবাই বিশ্বনবীর পিছনে ইমামতি করে নামাজ পড়েন। কিন্তু আজকে বিশ্বনবী যেন মসজিদে নববীতে আসতে পারেন না। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর যাও যাও যাও, আমার অর্ডার হলো, যাও তুমি মসজিদে নববীটা নামাজটা পড়ায় দাও। আবু বকর যেতে চাই না, তারপরেও বারবার বলার পরে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজরত অবস্থায় দাঁড়িয়ে গেলেন, ইমামতি করলেন। সাহাবারা পিছনে থাকলেন, ইমামতি মুক্তাদিরা সবাই কান্না করতেছে। বিশ্বনবী দূর থেকে দেখতে পেলেন নামাজরত অবস্থায় যেন সাহাবা একরামেরা কান্নায় অস্থির হয়ে গিয়েছে।
এই মতো অবস্থায় যেন বিশ্বনবী কান্না করতেছেন, হায় রে আমার উম্মতের নামাজ নামাজ, আমার উম্মতের কখনোই নামাজ ছেড়ে দিও না, নামাজ নামাজ, as-সালাতু as-সালাতু মা মালাকাত আইমানুকুম, নামাজ। ও আমার উম্মতেরা, তোমরা নামাজ ছেড়ে দিও না, প্রথম নাম্বার শর্ত। দ্বিতীয় নাম্বার, তোমরা কখনো গোলামদের, অতএব তোমরা চাকরদের, তোমাদের অধীনস্থ যারা থাকবে চাকরি কাজ করবে, তাদেরকে তোমরা কখনোই ধমক দিও না, তাদেরকে তোমরা কখনোই পয়সা মেরে নিও না। অতএব তোমরা তোমাদের চাকরের সঙ্গে ভালো ব্যবহার করবা, অতএব গোলামের সঙ্গে ভালো ব্যবহার করবা। কারণ বিশ্বনবীর জামানায় গোলাম ছিলেন, কোনো মানুষকে বিক্রি করা হতো, অতএব কোনো মানুষ যদি গরিব থাকতো একটা মানুষ তারে কিনে নিত, অতএব তারা দুনিয়ায় স্বাধীন থাকা কোনো অবস্থায় ছিল না, পরাধীন থাকতো। অতএব কোনো মানুষ সেই সময় এরকম থাকতে পেতেন না। বিশ্বনবী দুইটা কথা বললেন, তোমরা নামাজ ছেড়ে দিও না এবং তোমরা তোমাদের চাকরের সঙ্গে গোলামের সঙ্গে ভালো ব্যবহার করবেন। এবার যেন বিশ্বনবী বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসানোর পরে আরো জ্বর চাপ দিয়েছে। বিশ্বনবী যেন একজন লোক, একজন আব্দুল্লাহ নামে একজন সাহাবী বিশ্বনবীর কাছে যেন মিসওয়াক করতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, আয়েশা, ইশারা করলে বললেন, আমার মিসওয়াক দাও, আমি নবী মিসওয়াকটা একবার করে নিই। কারণ বিশ্বনবী মিসওয়াকটা করা সুন্নাত। অতএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক সবসময় করতেন আর বলতেন, আমার উম্মতের জন্য যদি ভারী না হয়ে যেত প্রত্যেক নামাজের আগে, অতএব ওযু যখন বানাতে হতো আমার উম্মতের জন্য মিসওয়াক করাটারে আমি ফরজ করে দিতাম, কিন্তু তাদের জন্য ভারী হবে তাই আমি ফরজ করে দেই নাই, অতএব মাঝে মধ্যে করি আবার ছেড়ে দিই। মিসওয়াক করাটা সুন্নাত, আপনি করবেন, নেকিও পাবেন, আবার পরিষ্কার হবেন। তারপরে কি হলো, এরকম করতে করতে মালাকুল মাউতের ফেরেশতা যেন চলে আসবে। এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমারে ডাক দিলেন, আমার ফাতেমা নয়নের পুটলি, শোনো শোনো, সুন্দর করে ডাক দিলেন। বিশ্বনবীর মেয়েকে ডাক দিয়ে বললেন, আমার মেয়ে, কানে কানে কি যেন বললেন। বিশ্বনবীর মেয়ে কান্না করতে শুরু করলেন। ফাতেমা কান্না কেঁদে দিল। আবার যেন বললেন, ফাতেমা তুমি কেঁদো না, শোনো শোনো শোনো। কানে কানে আবার যেন কি বললেন, ফাতেমা এবার হেসে দিল। এই কথাটা বিশ্বনবীর মেয়ে ফাতেমাকে আয়েশা কিছুদিন পরে জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা বলো বলো বলো, সেই দিন আপনাকে তোমাকে যে আমার স্বামী আমার নবী দয়ার নবী কানে কানে কি বললেন তুমি কেঁদে দিয়েছিলা, আবার কি বলেছিল তুমি হেসে দিলাছিলা, কি বলেছিল বলো। বিশ্ব নবীর বেটি ফাতেমা বললেন, ও আয়েশা শোনো শোনো শোনো, আমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম নাম্বার আমার কানে কানে ডেকেছিল তখন বলেছিল, আমার ফাতেমা বিবি রে বেটি রে শোনো শোনো, আজকে মনে হয় আজকের পর থেকে তুমি আমারে দেখতে পাবা না, মনে হয় আজকেই চলে যাব। অতএব বিশ্ব নবীর মেয়ে আমি ফাতেমা কান্না করতে শুরু করে দিয়েছিলাম, কারণ আমি জানতাম আমার আব্বার সঙ্গে আর মনে হয় দেখা হবে না। দ্বিতীয়ত যখন আমার বাবা আমার কানে কানে কি বলল আমি হেসে দিয়েছিলাম, বলেছিল আমার বেটি ফাতেমা আজকে আমি ইন্তিকাল করে যাচ্ছি, আমার ছয় মাস পরে তোমারও আমার কাছে চলে আসতে হবে। তখন আমি আমি ফাতেমা হাসতে শুরু করে দিয়েছিলাম। এরকম কথা বলতে বলতে যেন এবার ফেরেশতা চলে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা রাফিকাল আলা, হে আল্লাহ, এইরকম করে করে দোয়া পড়তেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করতে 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 অস্থির হয়ে গিয়েছে, আর চলতে পারছেন না। সাহাবা একরামেরা সবাই আসছেন, কিন্তু সবাই অস্থির হয়ে গিয়েছে। হায় রে নবী মনে হয় আমাদের সময় আর আমাদের কাছে মনে হয় থাকবে না, এরকম সবাই বুঝতে পেরে নিয়েছে। কিন্তু তারপরেও মালাকুল মউতের ফেরেশতা তার কাছে আসলো। যতগুলি ফেরেশতা, যতগুলি নবীর জান কবজ হয়েছে, প্রথম নম্বরে পারমিশন চেয়েছে, যদি দুনিয়ার জমিন থেকে যেতে চেয়েছে তাহলে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, আর যদি বলেছে আমি যেতে চাই না, বলেছে থেকে যাও। যেরকম সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে বললেন মালাকুল মউতের ফেরেশতা, ও নবী আপনার কাছে আমি মালাকুল মউতের ফেরেশতা। ও মুসা বললেন আমি কখনো মরতে চাই না। এক থাপ্পড় দিয়ে ওই মুসা ওই ফেরেশতার চোখটা অন্ধ করে দিল। সেই মালাকুল মউতের ফেরেশতা আল্লাহর কাছে গেল আর বললেন, আল্লাহ এমন নবী দুনিয়ার জমিনে পাঠাইছো, এমন মানুষ পাঠাইছো, সে জানি যে মরতে চায় না, মরণ থেকে ভয় করে না, অতএব মরতে চাই না। আল্লাহ বললেন যাও যাও যাও, তাকে একটা পারমিশন দিবা, একটা ইজাজত দিবা, অতএব তার হাতখানা সেই দিন একটা গরুর উপরে রাখতে বলবা, একটা গাভীর উপরে রাখতে বলবা, যতগুলি লোম আসবে অত বছর তাকে বেঁচে বেঁচে থাকার জন্য পারমিশন দেওয়া হবে। সেই দিন মালাকুল মাউতের ফেরেশতা তার কাছে আসলো আর বললে, হায় রে মালাকুল মাউতের ফেরেশতা এসে বললেন, ও মুসা, আল্লাহ আপনাকে এমন একটা সুসংবাদ দিয়েছে, একটা গাভীর উপরে যদি আপনার হাতখানা রাখেন যতগুলি লোম আসবে আপনার অতগুলি জীবন দেওয়া হবে। সেদিন মুসা বললেন তারপরে কি হবে? সেই দিন মালাকুল মউত বললেন তারপরে মরতে হবে, অতএব মরতে হবে, মত থেকে আপনাকে পালানো হবে না। সেদিন মুসা বললেন আমি এখনই মরতে চাই। তাহলে মত থেকে কেউ পালাতে পায়নি। এবার বিশ্বনবী বললেন, নবী আপনাকে আপনার বন্ধু ডেকে পাঠিয়েছে, অতএব দুনিয়ার জমিন আপনি থাকতে চান, আপনার বন্ধুর কাছে যেতে চান, অতএব আল্লাহর দরবারে যেতে চান, আপনি দুনিয়ার জমিনে থাকতে চান, আপনার ইচ্ছা আপনি বলুন, আল্লাহর দরবারে গিয়ে আমি বলে দেব। সেই দিন বিশ্বনবী বললেন আমি আর থাকতে চাই না, আমার আল্লাহর দরবারে আমি চলে যেতে চাই। সেই দিন মালাকুল মাউতের ফেরেশতা বিশ্বনবীর জানটা কবজ করে নিল। জানটা কবজ করে যখন নিয়ে চলে গেল, বিশ্বনবী ইন্তিকাল করলেন। বিশ্বনবী ইন্তিকাল করানো খবরটা দুনিয়ার জমিনে ছড়িয়ে পড়লো, মদিনার জমিনে ছড়িয়ে পড়লো। সবাই পাগল পারা হয়ে গিয়েছে, হায়রে নবী আমার কাছে আর নেই, আমাদের কাছে আর নবী বিশ্ব নবী থাকবেন না। সবাই পাগল হয়ে গিয়েছে, নবী কি নাকি মরতে পারে, আমাদের নবী আমাদের ছেড়ে কখনোই যেতে পারে না। এত দয়ার নবী, এত মায়ার নবী, এত বিশ্বের নবী কি মরতে পারে? কখনোই সম্ভব নয়। এইরকম করে চিন্তা করতে এরকম করে চিন্তা করতেছে, সবাই পাগল পারা হয়ে গিয়েছে। বেলাল যখন মসজিদে নববীতে আজান দেয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়ে, বেলাল ডাক দিয়ে বলে, হায় রে, আমি আর আমার নবীর নামটা কেমনে মসজিদে নববীতে নেব? আমি আর মসজিদে নববীতে আজান দেব না। বেলাল মসজিদে নববীতে আজান দিতে চাই না। এইদিকে উমর যেন পাগল পারা হয়ে গিয়েছে, যে বলবি মুহাম্মদ আজকে নেই আমাদের ভিতরে, তার মাথাটা উড়িয়ে দেব। কেউ বলতে সাহস পায় না উমরের কাছে। হায় রে, সবাই পাগল পারা হয়ে গিয়েছে, বিশ্বনবী মরতে পারেন না, আমাদের কাছ থেকে গত হতে পারে না। এইরকম খবরটা সবার কাছে ছড়িয়ে গিয়েছে। সেই দিন আবু বকর সিদ্দিক এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়েছিল, কিন্তু খবরটা পায় নাই। কিছুক্ষণ পর খবর পেয়েছে। যেমনি খবর পেয়েছে সঙ্গে সঙ্গে আবু বকর সেখান থেকে দৌড়িয়ে এসেছে। সেখান থেকে আসানোর পরে বিশ্বনবীর ঘরটাতে গেলেন। বিশ্বনবীর ঘরে যাওয়ানোর পরে বিশ্বনবীর মুখ থেকে চাদরটা সরে একটা চুম্বন দিলেন আর বললেন, হায় রে, আমাদের নবী আমাদের কাছ থেকে চলে গেলেন। কিন্তু সেখান থেকে বাইরে এসে দেখলেন সবাই পাগল পারা হয়েছে। সবাই বলে, আপনার যে বলবে মুহাম্মদ মারা গিয়েছে তার গর্দান উড়িয়ে দেব। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন একটা খুতবা দিলেন, মেম্বারে দাঁড়িয়ে বললেন, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। সেই দিন বিশ্বনবীর ব্যাপারে আবু বকর সিদ্দিক বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি কোরআন পড়ো নাই? কোরআনের আয়াত কি তোমরা শুনো নাই? ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ শুধু আমাদের রাসূল নয়, আমাদের জন্য রাসূল নয়। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আমাদের পরে আমাদের পূর্বে আরো নবী এসেছিল, আরো রাসূল এসেছিল। কাদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, ওই সব নবীগুলো চলে গিয়েছে। অতএব দুনিয়াতে কেউ বেঁচে থাকার জন্য আসে নাই। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, দুনিয়ার জমিনে কেউ বেঁচে থাকার জন্য আসে নাই, সবাইকে চলে যেতে হবে, সবাইকে চিরজীবনের মতো চলে যেতে হবে। কেউ দুনিয়াদারি করতে আসে নাই, একদিন না একদিন সবাইকে মরতে হবে। অতএব বিশ্বনবী আমাদের কাছ থেকে চলে গেলেন, তাদেরকে যেতে হবে, আমাদেরকে সবাইকে চলে যেতে হবে। এই দিনটাকে কি করে টিকিয়ে রাখা যায়, ইসলামটাকে কি করে বাঁচানো বাঁচিয়ে রাখা যায়, এটাই কল্পনা করো, চিন্তা করো। অতএব আবু বকর খুতবা দিলেন। খুতবা যখন দিলেন সবাই ক্ষান্ত হলো, সবাই শান্ত হয়ে গেল। আবু বকরের খুতবা তার দাম এত ছিল, ওই খুতবা শুনে সবাই শান্ত হয়েছিল, তার আগে কেউ শান্ত হতে পারে নাই। হায়রে আমাদের নবী আমাদের কাছ থেকে যেতে পারে না। পরের জায়গা পরের বাড়ি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের কথা কারে কই, ঘর বানায় আমি রই, ঘর বানায় আমি রই, পরের জায়গা পরের বাড়ি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের জম্বার জমি নয়। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। খাজনা পথে সবই দিলাম, তব যে জমি মরণ হয় যে নিলাম, আমি পাই না জমিদারের দেখা, মনের কথা কারে কই, ঘর বানায় আমি রই, ঘর বানায় আমি রই, পরের জায়গা পরের বাড়ি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। তাহলে এই লাইলাতুল কদরের রাত্রি আমরা জাগতে চাই না, চাই না? এই রাত্রিতে আল্লাহর কোরআন শুনতে চাই না, চাই না? এই কোরআন শুনে যাদের অন্তরটা ফেটে যাবে, যাদের হৃদয়ে আল্লাহর ভয় আসবে, অতএব এই কোরআন শোনানোর পরে, আয়াত শোনানোর পরে যাদের অন্তরে ঈমান বৃদ্ধি পাবে তারাই হলো মুমিন। তাই তো রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন তারাই তো মুমিন যাদের অন্তর আল্লাহর নাম নেওয়া সন্দেহ, অতএব আল্লাহর নাম যখন জিকির করা হয় তাদের অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। আল্লাহর নাম যখনই শুনবে তাদের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপবে। দ্বিতীয়ত যখন তাদের কাছে কোরআন পড়বে, কোরআনের রিসাইট করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, তখন তাদের ঈমান আরো বৃদ্ধি পেয়ে যাবে। তৃতীয়ত শুধুমাত্র তারা আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ ছাড়া কারো উপরে কখনোই ভরসা করতে পারে না। মুমিন সদা সর্বদা আল্লাহর উপরে ভরসা করবে। অতএব কোরআন যারা শুনবে, এই লাইলাতুল কদরে যদি একটা হরফ পড়ো, দশ দশ নেকি নয়, সত্তর থেকে সত্তর দশ থেকে সাত শত গুণের চাইতে বেশি নেকি দিয়ে দিতে পারে। তাই তো বিশ্বনবী বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি, বিশ্বনবী বললেন তোমরা যদি এই কোরআনের হরফের ভিতর থেকে একটা শব্দ পড়তে পারো তাহলে তোমাদেরকে আমি আল্লাহ একটার বিনিময়ে দশ দশ করে নাকি দেব। শুধু আলিফ লাম মিম এটা একটা শব্দ নয়, আলিফ একটা শব্দ বা একটা লাম একটা শব্দ, মিম একটা শব্দ, এইরকম শব্দ যদি পড়ো ত্রিশটা নেকি পেয়ে যাবা। অতএব তোমরা কোরআন যত পড়বা তত নেকি। এই রাত্রিতে আমি আল্লাহ কেমন করে নেকি দিই জানো? জানো প্রত্যেক রাত্রিতে অন্য মাসে আমার ফেরেশতারা নেকি দেয়, অতএব নেকি আর গুনাহগুলি লেখে। কিন্তু এই রাত্রিতে আমি আল্লাহ কলমটা নিয়ে বলি, ও আমার ফেরেশতারা দাও দাও দাও, আমার রেজিস্টারটা দাও, আমি আল্লাহ নিজেই তাদের নেকি দেব।
অতএব আমার আমার আল্লাহ তাদের নেকি দেয়। দুনিয়ার জমিনে এরকম করে চলবা, যেই কাজ করবা বিসমিল্লাহ পড়ে করতে হবে। অতএব করে না বিসমিল্লাহির রহমানির রহিম, ওগো আল্লাহ তোমার নামে শুরু করি, তুমি রহমান এবং রহিম। তাহলে কোরআনে কতগুলি কথা আসলো, এই কোরআনের মহত্ব ও গুণ আমরা বুঝতে চাই না। এই বিসমিল্লাহ কোথা থেকে আসলো জানেন? সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় রানী বিলকিস ছিল একজন রানী, সেই জামানার রানী ছিল, বাদশা ছিল। সেই রানী বিলকিস আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন হুদহুদ পাখি ছিল। সেই পাখি ভ্রমণ করতে করতে রানী বিলকিসের দিকে গেল। সেখানে গিয়ে দেখলো, হায় রে, ওই বিলকিস যেন সূর্যের পূজা করতেছে, চন্দ্রের পূজা করতেছে, আগুনের পূজা করতেছে। ওই হুদহুদ পাখি এসে ওই সুলাইমান নবীকে বললেন, ও নবী, আপনার রাজ্যে এই দুনিয়ার জমিনে সূর্যের পূজা করে, আপনি কি দেখতে পান না? অতএব সুলাইমান আলাইহিস সালাম একখানা চিঠি লিখলেন। ওই চিঠিতে বিসমিল্লাহ দিলে শুরু করলেন। তারপরে চিঠিখানা হুদহুদ পাখিকে দিলেন। তারপরে পাখিটা লইয়া সেই চিঠিখানাকে ওই বিলকিসের কাছে নিয়ে গেল, তাকে সেখানে আমন্ত্রণ করলো, বিলকিস তুমি আমার এই রাজ্যে একবার আসো, তোমার হেদায়েত করে দেব। অতএব বিলকিস রানী আসলো, আসানোর পরে সেখানে সংঘর্ষণ করলো, তাকে স্বাগতম করলো। তারপরে বলল, আমার এই রাজ্যের যতগুলি তোমরা প্রজা রয়েছো সবাইকে তোমাদেরকে বলি, তোমরা বিলকিসের সিংহাসনকে প্রথম নম্বরে নিয়ে আসতে পারবা। একজন বলল, ও বাদশাহ, একবার শুধু বলুন, আমরা আপনার আমার চোখে আপনার চোখের পলক পড়া মাত্র আমি নিয়ে চলে আসব। বলছে আমি ক্ষণিক্ষণের ভেতরে নিয়ে চলে আসব। একজন বলছে আমি এত দূরত্ব গতিতে নিয়ে আসব আপনি কল্পনাই করতে পারেন না। অতএব সেই সিংহাসন নিয়ে আসা হলো। অতএব সেই জায়গা থেকে বিসমিল্লাহির রহমানির রহিম আসলো। অতএব আমরা যদি যেই কাজ করব, বিসমিল্লাহ পড়ব, কোরআন পড়ব, তেলাওয়াত করব, এই লাইলাতুল কদরেতে কোরআন যত পড়বা তত নেকি হয়ে যাবে, অত নেকি। এই কোরআন আসলো কোথা থেকে? এই কোরআনের আবৃত্তি কোথা থেকে হলো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরার ভিতরে আল্লাহর ধ্যান, মহিলার দল আপনারা চিৎকার করবেন না, ঠিক আছে? তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরাতে বসে বসে যেন ধ্যানে ছিলেন, আল্লাহর ধ্যানে থাকলেন। থাকার অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিন আসলেন।
এই তোমরা একটু চুপ থাকো না যে।
এই বিশ্বনবীর কাছে জিবরিল আমিন আসলেন আর বললেন, ও নবী আপনি পড়ুন ইকরা। বিশ্বনবী বললেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। দ্বিতীয়বার বললেন জিবরিল আমিন, ও নবী আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। দ্বিতীয়বার বললেন, নবী আম্মা আনা বিকারি, আমি পড়তে জানি না।
আবার বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। বিশ্বনবীর কাছে যখন এই আয়াতগুলি পড়লেন, বিশ্বনবী বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ে নিলেন। অতএব বিশ্বনবী পড়তে শুরু করলেন। এই কোরআন আসলো এই জায়গা থেকে। আল্লাহ জানিয়ে দিয়ে বললেন, গোলাম কোরআন আসলো কোথা থেকে? কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি প্রথম নাম্বার কোথায় ছিল বলো? কোরআন বলবেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন রে তুমি কোথা থেকে আসলাম? কোরআন বলবে আমি লাউহে মাহফুজে ছিলাম। ধীরে ধীরে তেইশ বছর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছি। আবার যদি কোরআনকে বলা হয়, কোরআন তুমি মুহররম মাসে এসেছো না শবে কদরের মাত্রে এসেছো, না তুমি রজব মাসে এসেছো না রমজান মাসে এসেছো? কোরআন বলবেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনকে যদি বলা হয় কোরআন তুমি কোন মাসে এসেছো? কোরআন বলবে আমি রমজান মাসে এসেছি, এত গুরুত্বপূর্ণ মাসে এসেছি, তোমরা একবার দেখো না মুহররম মাসে আসতে পারতাম কিন্তু আসে নাই, অতএব রজব মাসে আসতে পারতাম আসে নাই, অতএব শাবান মাসেও আসে নাই, আমি কোরআন এসেছি রমজান মাসে। আবার যদি কোরআনকে বলা হয়, কোরআন রে তুমি রাত্রিবেলা এসেছো না দিনের বেলা এসেছো, তুমি বলো তো। কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আমি লাইলাতুল কদরের রাত্রিতে এসেছি, আজকের রাত্রিতে, অতএব তোমরা এই রাত্রিতে ইবাদত করো। এই রাত্রে যদি বেশি বেশি করে ইবাদত করতে পারো তাহলে তোমরা নাজাত পেয়ে যাবা, জান্নাত চলে যাবা। কিন্তু আমরা হতভাগা আল্লাহরে ডাকতে চাই না। আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, কোরআন বলো তুমি কেন আসলা? কোরআন বলবেন হুদাল লিন্নাস, আমি কোরআন মানুষের হেদায়েতের জন্য এসেছি। হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি স্পষ্ট মানুষের কাছে এসেছি হেদায়েতের জন্য, মানুষকে ভালো মন্দ পার্থক্য করিয়ে দেওয়ার জন্য, কোনটা ভালো কোনটা মন্দ তুমি পার্থক্য করে নাও। এটা গরু, এটা ছাগল, এটা মানুষ, এটা ঘোড়া, এটা জেনা, এটা ব্যভিচার, এটা মিলন, এটা এইরকম কাজ করার জন্য। অতএব কোনটা ভালো কোনটা মন্দ আমি তোমাদেরকে পার্থক্য করিয়ে দেওয়ার জন্য এসেছি। অতএব বিবির সঙ্গে মিলন করবা, ওটা হচ্ছে মিলন, এবং অন্য ভিন্ন মেয়ের সঙ্গে আপনি অন্যায় কাজ করবেন, জেনা। অতএব আপনি আপনার স্ত্রীর দিকে তাকাবেন আপনার নেকি, কিন্তু আপনি বেগানা নারীর দিকে তাকাবেন সেটা হলো গুনাহ। সেই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাক দিয়ে বলে, আলী, ও আলী রে, তোমার যদি চেহারাটা একবার কোনো ভিন্ন মেয়ের দিকে পড়ে যায় আলী, তুমি সঙ্গে সঙ্গে চেহারাখানা ফিরায়া নিবা, কিন্তু একবার তোমার মাফ করা হবে, কিন্তু দ্বিতীয়বার জেনা হয়ে যাবে রে আলী, তুমি ফিরিয়ে নিবা। অতএব একবার মহিলার দিকে তাকানো যায়, কিন্তু দ্বিতীয়বার তাকালে গুনাহ হয়ে যাবে। অতএব আপনি কখনোই ভিন্ন বেগানা নারীর দিকে তাকাতে পারেন না। তারপরে বিশ্বনবী বলেন, তিন চক্ষু কখনোই জাহান্নামে যাবে না। প্রথম নাম্বার চক্ষু আল্লাহর ভয়ে যারা কাঁদবে, দ্বিতীয় নম্বর চক্ষু যারা আল্লাহর রাস্তায় পাহারা দেবে, তৃতীয় নম্বর চক্ষু হলো যারা সদা সর্বদা কোনো মেয়ের দিকে তাকাবে না। যেই চক্ষু একবার অন্য মেয়ের দিকে চোখ পড়লো সঙ্গে সঙ্গে সেই চোখ ফিরিয়ে নিত, সেই চক্ষু জাহান্নামে জ্বলবে না। তাহলে কোরআনে এত সুন্দর কথা আসলো। আবার যদি কোরআনকে বলা হয়, কোরআন বলো তুমি কিসের জন্য এসেছো? কোরআন বলবেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য এসেছি। আমি মানুষ অন্ধকারের ভিতরে রাহজানি করবে, জেনা করবে, পাপ করবে, ভালো মন্দ বুঝতে পারবে না, নামাজ পড়তে হয় না হয় না জানে না, লাইলাতুল কদর জাগতে হয় না যায় হয় না জানে না, দান করতে হয় না হয় না জানে না, মসজিদ বানাতে হয় না হয় না, আলেম ওলামাকে ভালোবাসতে হয় না হয় না, এবং আমরা দ্বীন ইসলামকে ভালোবাসতে হয় না হয় না, এইরকম জানবে না। আমি কোরআন তাদেরকে শিখাতে এসেছি। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, তারা অন্ধকারে পড়ে থাকলে জাহান্নামে চলে যাবে, অতএব তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য এসেছি। অতএব আলোর দিকে যদি আসে তাহলে জান্নাতে যাবে, আর অন্ধকারে পড়ে থাকলে তারা জাহান্নামে যাবে। অতএব তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আবার যদি কোরআনকে বলা হয় কোরআন তারপরে কিসের জন্য এসেছো? কোরআন বলবেন ওয়ানুযাজিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআন আমি কোরআন এসেছি মানুষের শেফার জন্য, মানুষকে শেফা দেওয়ার জন্য কোরআন এসেছে। তাই তো কোরআন পড়ে যদি আমরা ফুঁক দিই, অতএব যদি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস যদি পড়ে, আর কোনো মানুষের দিকে যদি একবার ফুঁক দিয়ে দিই তাহলে তার সমস্ত অসুখগুলি ভালো হয়ে যায়। সূরা ফাতিহা পড়ে আমরা ফুঁক দিই না দেই না? আল্লাহ বলছেন এই কোরআন পড়ে কেউ যদি কোনো মানুষের শেফার জন্য দোয়া করে, আমি আল্লাহ তার দোয়াটা কখনোই ফিরিয়ে দেয় না। ফিরিয়ে দিতে আমি লজ্জাবোধ করি। তোমরা তোমরা হাতটা বাড়িয়ে আমার কাছে রব্বানা বলে ডাকবা, আর আমি আল্লাহ ওই হাতখানা ফিরিয়ে দিতে লজ্জাবোধ করি। তোমরা শুধুমাত্র আমার কাছে চাও, কিন্তু তোমরা চাও না। বিশ্বনবীকে বানিয়ে কোনো কথা বলেছে? কোনো কথা বানিয়ে বিশ্বনবী বলেননি, যা নাজিল হয়েছে তাই বিশ্বনবী বলেছে। তাই তো রব্বুল আলামিন বলেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি নবী, আমার উপরে যেগুলি নাজিল হয়েছে, যেগুলি ওহী হয়েছে, সেগুলি আমি নবী বর্ণনা করি, বানিয়ে কোনো কথা বলি না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অতএব বাড়িয়ে কোনো কথা বলতে যাই না, যেগুলি নাজিল করা হয়েছে সেগুলি বলি। আমি যদি বাড়তি কিছু করি, আমি নবী, আমাকেও আল্লাহ ছাড়বেন না, আল্লাহ আমার সাজ করার জন্য বসে আছেন। অতএব বাড়তি আমি কিছু করতে পারি না, যেটা আল্লাহ বলবে সেটাই করি আমি। আবার আল্লাহ বললেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত। ও নবী, আপনাকে যে গ্রন্থ আল কোরআন খানা দেওয়া হয়েছে ওই কোরআন খানা আপনি পড়ুন, রিসাইট করুন গো নবী, এবং তুমি কি করো, নামাজ আদায় করো। অতএব আল্লাহ আমার এই কোরআন খানা পড়তে বলেছে। কোরআন যদি পড়ে আমরা নেকি পাবো না পাবো না? তাই তো বলা হয়েছে আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো, পড়ে পড়ে শিখো, শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো, নিজের জীবন গড়ো। আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো, পড়ে পড়ে শিখো, শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো, নিজের জীবন গড়ো। আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেটা ওহী হতেন বিশ্বনবী ওটাই করতেন, বানিয়ে কোনো কথা বলতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বিশ্বনবী মধু খেতে খুব ভালোবাসতেন, তাই তো আমরাও ভালোবাসি। আর মধু হলো শেফা, দুধ হলো শেফা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে তোমরা মধু দেখতে পাচ্ছ এটা একটা শেফা, এটা তোমরা খাও তাহলে তোমাদের শেফা রয়েছে, ভালো রয়েছে, তোমরা খেতে পারো। বিশ্ব